দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থা অকারণ ঢিলেমি করছে, দেরি হচ্ছে, এখনো পর্যন্ত তদন্ত কোন পথে এগোচ্ছে, কতটা এগোচ্ছে কোনো জবাব নেই।
সন্দীপ ঘোষের সাসপেনশনের দাবিতে এই মিছিল চলছে, বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এই মিছিল চলছে।
রাজপথেতে লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই,
রাজপথেতে লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
তোমার আমার অ্যাকশন,
Justice for RG Kar,
তোমার আমার অ্যাকশন,
Justice for RG Kar.
সবার আগে লড়ছে কারা? জিতবো আমরা। মিছিলেতে সবার আগে জিতবে কারা? আরে আমরা কারা? আরে আমরা কারা? আরে সবার আগে এই মিছিলেতে বিচার পাবে, বিচার পাবে। লড়ছে কারা?
আর কত সময় চাই?
আরে বেরো না।
আর কত সময় চাই?
জবাব দাও সিবিআই।
খুশির দ্বারা খুব সোজা তাই,
খেতে বিক্রি নাই,
শীত বেড়া খুব সোজা তাই,
10 লাখেতে বিক্রি নাই,
শীত বেড়া খুব সোজা তাই।
পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। কলকাতা পুলিশ কলকাতা পুলিশ পুলিশ তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
সন্দীপ ঘোষের গালে গালে তালে তালে, সন্দীপ ঘোষের গালে গালে, এই সন্দীপ ঘোষের গালে গালে। এই সন্দীপ ঘোষের চামড়া, ঘোষের চামড়া
গুটিয়ে নেব আমরা।
জুতো মারো তালে তালে, সন্দীপ ঘোষের গালে গালে,
জুতো মারো তালে তালে।
পুলিশ তুমি লজ্জা করো, এই পুলিশ তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়। তোমার মেয়েও হচ্ছে বড়।
এই পুলিশ তুমি লজ্জা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
भीड़ हो रहा था, धर्मतला में अभी नहीं चलने का नहीं कर पाऊंगा।
এটা হচ্ছে একটাই, এই যে একটা মর্মান্তিক এবং যন্ত্রণাদায়ক ঘটনা ঘটেছে, সেটার আমরা বিচার চাই এবং এরকম ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেজন্য কড়া আইন চাই। এবং এতদিন ধরে সিবিআই আমাদের মানে এই তদন্ত করছে, তার রিপোর্ট কোথায়, কতটা অগ্রগতি হয়েছে সেটা আমরা জানতে চাই। দেখুন, সিবিআই তো কিছু ডেটা আমাদের দিচ্ছে না, ভেতরে কি হচ্ছে সেটা আমরা জানতে চাই, সেটা আপনার সিবিআইকে জিজ্ঞেস করুন যে কী হচ্ছে, আমরা কি করে বলবো।
তারা জেগে উঠেছে, ধর্ষকরা হুঁশিয়ার প্রীতিলতারা জেগে উঠেছে, ধর্ষকরা হুঁশিয়ার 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 হুঁশিয়ার।
আজকে আপনারা কি দাবি নিয়ে রাস্তায় নেমেছেন?
আমরা এটাই দাবি নিয়ে রাস্তায় নেমেছি যে আমাদের দিদির সাথে যেটা হয়েছে তার যে অ্যাকচুয়াল দোষী তারা তাড়াতাড়ি ধরা পড়ুক আর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
12 দিন অতিক্রান্ত হয়েছে সিবিআই তদন্ত ভার নিয়ে, 12 দিন অতিক্রান্ত সিবিআই তদন্ত ভার নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আর নতুন কোনো গ্রেফতার নেই।
12 নয় 20 দিন।
কি বলবে এটা নিয়ে?
এটাই বলবো যে সিবিআই এতক্ষণ অবধি যা ইনভেস্টিগেশন করেছে সেটা সুপ্রিম কোর্টে জমা দিক। সুপ্রিম কোর্টে 5 তারিখে হিয়ারিং আছে, আমরা দেখতে চাই কি হিয়ারিং এ কি হচ্ছে, ইনভেস্টিগেশন কত দূর এগিয়ে আছে, আর ইনভেস্টিগেশনে যা নতুন তথ্য সব আছে সেগুলো আমাদের সামনে আনা হোক।
20 দিন পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আরজি করের খুন ধর্ষণের কোনো কিনারা হয়নি। আমরা দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থা অকারণ ঢিলেমি করছে, দেরি হচ্ছে, এখনো পর্যন্ত তদন্ত কোন পথে এগোচ্ছে, কতটা এগোচ্ছে কোনো জবাব নেই। তারই দাবিতে দ্রুত বিচার শেষ করা, দোষীদের শাস্তি দেওয়া, এর সঙ্গে যুক্ত অভিযুক্ত সন্দীপ ঘোষের সম্পূর্ণ অপসারণ, সিপির সম্পূর্ণ পদত্যাগ এবং সমস্ত কলেজগুলোতে যথাযথ সুরক্ষার দাবিতে আমাদের বিক্ষোভ।